আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে গাছটা সম্পর্কে বলবো সেটা আপনাদের সকলেরই পরিচিতি ফল গাছ, জাম্বুরা গাছ। তো দেখেন, আমাদের কাছে অনেকগুলো জাম্বুরা গাছ আছে। গাছগুলি খুবই সতেজ, খুবই সুন্দর এবং কি রোগমুক্ত। তাছাড়া আমরা জাম্বুরা গাছের কিছু উপকারিতা সম্পর্কে আমরা বলবো। যেমন জাম্বুরায় রয়েছে খুবই কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। তাছাড়া জাম্বুরা শরীরের কোষের ক্ষয় কমানোর মাধ্যমেও ও কোষের প্রদাহ কমিয়ে ক্যান্সারের ঝুঁকি কমায় জাম্বুরা ফল গাছটি আমাদের। তাছাড়া জাম্বুরা রয়েছে আমাদের ভিটামিন সি, গুরুত্বপূর্ণ রাইবোফ্লাভিন ও থায়ামিন, যা শরীরের স্নায়বিক কার্যক্রমকে স্বাভাবিক রাখে। এই সেই জাম্বুরা গাছ। তো আপনারা যারা জাম্বুরা গাছ লাগাতে চান নিজেদের বাড়িতে বাড়িতে বা বাড়ির আঙিনা, বা যারা বাগান করতে চান জাম্বুরার, তারা আমাদের থেকে জাম্বুরা গাছ নিতে পারেন। তাছাড়া জাম্বুরা গাছ অনেক উপকারী একটি গাছ, যা আমাদের মানব দেহের জন্য সেটি অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা সকলেই জাম্বুরা গাছ লাগাবো। আমার কাছে জাম্বুরা গাছ আছে, খুব সুন্দর সতেজ গাছ আছে। আপনারা সকলে আমাদের থেকে জাম্বুরা গাছগুলো নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।